ওই যে একটা গানের ভিতরে বলে যে আমার এত ভালো হলে তোমার কেন জ্বলে। আমি যেটা বুঝাইতে চাচ্ছি এটা দিয়ে যে আমাদের এক মা এক বাবা যদি ভাই বোন ভিন্ন রকম হয়, সেখানে আমাদের কোনো, আমরা এটা নিয়ে মারামারি করি না, কাটাকাটি করি না, কেন এরকম হলো, কেন পরিষ্কার হলো, কেন ফর্সা হলো, এরকম নিয়ে আমরা বলি না। কিন্তু আমাদের সমাজে যখন আমরা আমল করি, যখন এক একজন এক একভাবে আমল করি, তখন আমাদের অনেকে অনেক রকম কথা আসে সমাজে। ওই যে একটা গানের ভিতরে বলে যে আমার এত ভালো হলে তোমার কেন জ্বলে। প্রিয় এলাকাবাসী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে শুকরিয়া জানাই সে মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থ রেখে আজকের এই মহতী অনুষ্ঠানে এবং প্রথম তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া আল্লাহ রব্বুল আলামিনকে জানাতে হবে এই জন্য যে মানুষের জীবনে সবচেয়ে যত নিয়ামত আছে তার ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থ থাকা। অতএব আমাদেরকে সবাই সে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জানাতেই হবে। লাখো কোটি দুরূদ সেই মহান মানবতার মুক্তির দূত, যাকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সকল সৃষ্টির উপরে রহমত হিসেবে প্রেরণ করেছেন। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতটি আপনি পাবেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত, যে আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু কিছু মানুষ আছে বাড়াতে বাড়াতে এমন জায়গায় নিয়ে যায় যেটা আমি আমার ভাষায় বলতে পারবো না, কারণ আমার কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নেই। কিন্তু কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল সৃষ্টির উপরে আমি রহমত করে প্রেরণ করেছি। আর আপনি যদি আরো বাড়িয়ে বলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আজকের আমি ছোট্ট আকারে এবং সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলাপ করব। সে আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের মাঝে একটি উদাহরণ দিচ্ছি। সেটা হলো, আমরা 7 ভাই বোন, আমার একটা মা একটা বাবা। আর আমরা যে 7 ভাই বোন হয়েছি এক একজন এক এক রকম, আপনারা সবাই জানেন। আমার বড় ভাই একভাবে চলাফেরা করে, আমি আর একভাবে চলাফেরা করি, মেজোটা আর একভাবে চলাফেরা করে, সেজোটা আর একভাবে চলাফেরা করে, বোনগুলো এক একটা এক এক রকম। আমি যেটা বুঝাইতে চাচ্ছি এটা দিয়ে যে আমাদের এক মা এক বাবা যদি ভাই বোন ভিন্ন রকম হয়, সেখানে আমাদের কোনো, আমরা এটা নিয়ে মারামারি করি না, কাটাকাটি করি না, কেন এরকম হলো, কেন পরিষ্কার হলো, কেন ফর্সা হলো, এরকম নিয়ে আমরা বলি না। কিন্তু আমাদের সমাজে যখন আমরা আমল করি, যখন এক একজন এক একভাবে আমল করি, তখন আমাদের অনেকে অনেক রকম কথা আসে সমাজে। ওই যে একটা গানের ভিতরে বলে যে আমার এত ভালো হলে তোমার কেন জ্বলে।
তা এইরকম কিছু কিছু বিষয় আমাদের ভিতরে জ্বলে, এটা জ্বলা যাবে না। একটা গাছে যখন এক এক ডালে এক এক পাখি থাকে, এক এক পাখি যখন বলে যে আমি এই ডালটা আছে, আমার ডালটা সবচেয়ে বড়, কিন্তু নিচের দিকে তাকালে কিন্তু গোড়া একটাই থাকে। অতএব ডালে বসে মাস্তানি করলে হবে না, গোড়া কিন্তু একটাই। আপনি যত মাস্তানি করেন, কোরআন হাদিসের বাইরে আপনি যেতে পারবেন না। কারণ আল্লাহ পুরো কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে আমার বিরুদ্ধে যদি চলতে চাও তাহলে তোমরা একটু বেড়ে দেখো, আসলে পারবে না, এর বাইরে যেতে পারবে না, যাওয়ার কোনো সুযোগ নেই।